হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আলোচনা করব সেট এবং ফাংশনের 38 পৃষ্ঠার উদাহরণ 24-এর সৃজনশীল অঙ্ক নিয়ে। প্রশ্নটা দেখে নেই। সার্বিক set U equal x such that x is belongs to N এবং x is less equal 6। A equal x such that x মৌলিক সংখ্যা এবং x is less equal 5। B equal x such that x জোড় সংখ্যা এবং x is less equal 6 এবং সি ইকুয়াল এ বাদ বি। কয়ের প্রশ্নটা হচ্ছে এ প্রাইম নির্ণয় করো। খ হচ্ছে দেখাও যে A union B equal A বাদ বি ইউনিয়ন বি বাদ A union A cap B বা এ ইন্টারসেকশন বি। গ দেখাও যে A intersection C cross B equal A cross B intersection C cross B। তো এবার সমাধানে চলে যাই। ক নাম্বারে ক দিয়ে লিখব দেওয়া আছে you equal সার্বিক সেট যেটা সেটা লিখব। তো এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আমরা জানি 2.1-এ আমরা এগুলো নিয়ে অনেক আলোচনা করেছি। স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 থেকে শুরু করে পরবর্তী সবগুলি সংখ্যা পূর্ণ সংখ্যা আর কি, এবং x is less equal 6। তাহলে আমার সেট কি হবে 1 2 3 4 5 6। এবার এ ইকুয়াল বলা আছে এক্স মৌলিক সংখ্যা এবং এক্স এর মান 5-এর সমান অথবা ছোট। 5-এর সমান অথবা ছোট মৌলিক সংখ্যাগুলো হচ্ছে 2 3 5। তাহলে এ প্রাইম হবে ইউ বাদ এ। You set এর উপাদানগুলো লিখেছি বাদ এ সেটের উপাদান। তো you set থেকে এ সেটের উপাদানগুলো যদি আমি বাদ দিয়ে দিই, যেমন 2 3 এবং 5 যদি বাদ দিই, থাকবে 1 4 6। এটাই হচ্ছে কয়ের অ্যান্সার। এবার দেখব খ নাম্বার। খয়ে দেওয়া আছে দিয়ে লিখব বি ইকুয়াল যে সেট উল্লেখ করা সেট গঠন পদ্ধতিতে সেটা লিখব। এখানে শর্তটা হচ্ছে এক্স এর মান 6-এর সমান অথবা ছোট এবং জোড় সংখ্যা। 6-এর সমান এবং ছোট জোড় সংখ্যাগুলো হচ্ছে 2 4 6, অর্থাৎ 2 4 6, এবং এ সেটের উপাদান হচ্ছে 2 3 5। তাহলে এ ইউনিয়ন বি হবে এ সেটের উপাদান ইউনিয়ন বি সেটের উপাদান। ইউনিয়ন মানে কমন আনকমন সবগুলি উপাদান হবে, অর্থাৎ 2 3 4 5 6। এ বাদ বি মানে এ সেট থেকে বি সেট বাদ দিয়ে দিব। তো এ সেট হচ্ছে 2 3 5, বি সেট হচ্ছে 2 4 6। তাহলে 2 বাদ দিব, মানে এখানে যে উপাদান এই উপাদানের সাথে মিলে, যেমন 2 মিলে 2 বাদ দিব, 3 এবং 5 হবে। বি বাদ এ, বি সেট থেকে এ সেট বাদ দেব, মানে 2 বাদ যাবে, থাকবে 4, 6। আর এ ইন্টারসেকশন বি বের করব, এ সেটের উপাদান ইন্টারসেকশন বি সেটের উপাদান, দুটি সেটের মধ্যে কমন উপাদানটা নিব। কমন বা সাধারণ উপাদান হচ্ছে 2। এবার যদি আমি প্রশ্নটা লিখি, লেখার পর প্রশ্নের মান অনুযায়ী যদি আমি ইয়েগুলো বসাই, যেমন এ বাদ বি হচ্ছে 3, 5 ইউনিয়ন বি বাদ এ সেটের উপাদান হচ্ছে 4, 6 ইউনিয়ন 2, অর্থাৎ সবগুলি সেটের মধ্যে কমন আনকমন সবগুলি উপাদান বসবে 2 3 4 5 6।
এবার মানে 1 নং এবং 2 নংকে যদি আমি তুলনা করে পাই তাহলে দেখি এই 1 নং সমীকরণ উপাদান মানে সেটের উপাদান এবং 2 নং সমীকরণের সেটের উপাদান একই রকম, অর্থাৎ এ ইউনিয়ন বি সমান এ বাদ বি ইউনিয়ন বি বাদ A union A intersection B, এগুলি সমান, অর্থাৎ দেখানো হলো। এবার চলে যাব গ নাম্বারে। 2 হতে পাই সি ইকুয়াল এ বাদ বি। আচ্ছা, এ বাদ বি এর মান হচ্ছে আমরা বের করেছি 3, 5। এবার এ ইন্টারসেকশন সি বের করব, এ সেটের উপাদান লিখব, ইন্টারসেকশন হচ্ছে সি সেটের উপাদান, দুটি সেটের মধ্যে কমন উপাদান হচ্ছে 3, 5। এবার A intersection C cross B, intersection C হচ্ছে 3, 5 এবং ক্রস দিয়ে বি সেটের উপাদানগুলো লিখব, তারপর ক্রস গুণন করে নেব। এবার এ ক্রস বি বের করব, এ সেটের উপাদান ক্রস বি সেটের উপাদান। তো ক্রস কিভাবে মানে ক্রস গুণন করতে হয় সেগুলো আমরা গত ক্লাসে আলোচনা করেছি, গত কিছুদিন যাবত আলোচনা করেছি, অর্থাৎ 2, 2, 2, 4, 2, 6, এভাবে 3, 2, 3, 4, 3, 6, 5, 2, 5, 4, 5, 6 প্রথম বন্ধনী দিয়ে লিখব আর বাহিরে একটা দ্বিতীয় বন্ধনী হবে। আবার সি ক্রস বি সেমভাবে বের করব। তো সুতরাং A cross B intersection C cross B আমি মানগুলি বসিয়ে দেব। আমার এ ক্রস বি এর মান আমি সবগুলি লিখব, ইন্টারসেকশন সি ক্রস বি এর মান লিখব। এই দুইটা সেটের মধ্যে কোনগুলো কমন উপাদান সেগুলাই হবে হচ্ছে আমার অ্যান্সার। যেমন এখানে 3, 2 হবে, তারপর 3, 4, তারপর হচ্ছে 3, 6 মিলে 5, 2, তারপর 5, 4, 5, 6 এগুলা বসবে। তো সমীকরণ 3 নং এবং 4 নংকে যদি আমি তুলনা করি তাহলে দেখব কি intersection C cross B equal A cross B intersection C cross B উভয় পক্ষই সমান, অর্থাৎ দেখানো হলো। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।